বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন এক ইতিহাসের অধ্যায়ে পৌঁছেছি যেখানে এক পিতার এক নিষ্পাপ সিদ্ধান্ত প্রজন্মরূপে রূপ নেয় আল্লাহর বাছাইকৃত নবীদের উত্তরাধিকারিত্বে। একজন ভাই যার নাম ছিল ইয়াহুদা, আজ তার উত্তরাধিকারীরা হয়ে উঠেছেন নবুয়তের বার্তাবাহক, রাজসিংহাসনের ধারক এবং মানবতার আদর্শ পথ প্রদর্শক। এই অধ্যায় আপনাদেরকে চিনিয়ে দেবে ইয়াহুদার সেই সন্তানদের যাদের নাম আজও কোরআনের আয়াতে, ইতিহাসের পাতায় ও বিশ্বাসীদের হৃদয়ে লেখা আছে সোনালি অক্ষরে। ইয়াহুদার সন্তান ফারেস থেকে শুরু হয় সেই স্বর্ণালী শৃঙ্খলা। তার পরবর্তী বংশধারা হল ফারেসের পুত্র জেহরন, জেহরনের পুত্র রাম, রামের পুত্র আম্বিনাদাব, আম্বিনাদাবের পুত্র শানসুন, শানসুনের পুত্র সালমুন, সালমুনের পুত্র বোয়াজ, বোয়াজের পুত্র ওবেদ, ওবেদের পুত্র ইয়াশা, ইয়াশার পুত্র দাউদ আলাইসাল্লাম এবং দাউদ আলাইসাল্লামের পুত্র সুলাইমান আলাইসাল্লাম। এই ধারায় ভবিষ্যতে ইসরায়েলের রাজ সিংহাসনের উত্তরাধিকার হয়ে দাঁড়ায় এবং এখান থেকেই একদিন জন্ম নেন মাযহাব ও তাওহিদের মূর্ত প্রতীক হজরত ঈসা আলাইসাল্লাম। ইয়াহুদার বংশ থেকে জন্ম নেওয়া মহান ব্যক্তিগণ। নাম্বার 1, হজরত দাউদ আলাইসাল্লাম। তিনি ছিলেন নবী, রাজা ও অত্যন্ত গম্ভীর ব্যক্তিত্ব। কোরআনে বলা হয়েছে, আর আমি দাউদকে দান করেছিলাম জবুর, সূরা ইসরা আয়াত 55। দাউদ আলাইসাল্লাম ছিলেন একাধারে ন্যায় বিচারক, যোদ্ধা এবং সঙ্গীতপ্রেমী নবী। তিনি ছিলেন ইয়াশায়ের পুত্র এবং ফারেস বংশের গৌরব। নাম্বার 2, হজরত সুলাইমান আলাইসাল্লাম। তিনি ছিলেন দাউদ আলাইসাল্লামের পুত্র এবং নবুয়তের সঙ্গে রাজত্বের অসাধারণ মিলনের প্রতীক। আল্লাহ তাকে দান করেন জ্ঞান, সাম্রাজ্য এবং এমন কিছু ক্ষমতা যা অন্য কারো ছিল না। এবং সুলাইমান দাউদের উত্তরাধিকারী হলেন, সূরা নামল আয়াত 16। তিনি জিন, পাখি, পশু সব ভাষা বোঝার সামর্থ্য লাভ করেন এবং অদ্বিতীয় নবী রাজা যিনি আল্লাহর অনুগ্রহে অদ্ভুত সব চিহ্ন রেখে যান দুনিয়ার ইতিহাসে। নাম্বার 3, হজরত ঈসা আলাইসাল্লাম। যদিও তার পিতৃপরিচয় ছিল না, তথাপি বাইবেল ও ইসলামী বংশতালিকা মতে তিনি মাতৃপক্ষ থেকে এই রাজকীয় ও নবুয়তের বংশধারার অংশ ছিলেন। তিনি মসিহ ঈসা ইবনে মারিয়াম। তিনি দুনিয়া ও আখেরাতে মর্যাদা সম্পন্ন এবং আল্লাহর নিকটবর্তী। সূরা আলে ইমরান আয়াত 45। হজরত ঈসা আলাইসাল্লামের বংশধারায় থাকা ছিল ইয়াহুদা গোত্রের ঐতিহাসিক সম্মান এবং সেই ধারার শেষ নবীদের অবসান ঘটে। একসময় যে ইয়াহুদা ছিলেন ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্রের সাক্ষী, তার উত্তর পুরুষরা হয়ে ওঠেন আল্লাহর বার্তাবাহক, ইতিহাসের শ্রেষ্ঠ রাজা ও নবী। এটাই প্রমাণ করে আল্লাহ যার প্রতি দয়া করেন তার বংশও একদিন আলোয় উদ্ভাসিত হয়।
আমার আজকের প্রশ্নটি হলো, হজরত দাউদ আলাইসাল্লামের পিতার নাম কী ছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে এই বংশ এক সময় নবুয়তের আলো বহন করলেও পরে ধীরে ধীরে কিভাবে বিভ্রান্তির দিকে চলে যায় এবং সৃষ্টি হয় এক বিতর্কিত ইতিহাস। তাই আমাদের সাথেই থাকুন পরবর্তী পর্ব দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।